আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবার হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি মজার নাস্তা রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি করে দেখাবো এগ পটেটো বল। এই বল রেসিপিটি অনেক ক্রিস্পি হয়, উপরটা আর ভিতরে অনেক নরম নরম, খেতে অনেক মজা লাগে, বাচ্চারা অনেক পছন্দ করবে। তাহলে দেরি না করে দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে আমি 3টা ডিম গ্রেট করে নিয়েছি আর সাথে সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো 1 চামচ, চাট মশলা দিয়ে দেবো 2 চামচ, এই চামচ ছোটো চামচেরই 2 চামচ দিয়েছি। আর তার সাথে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 2 টেবিল চামচ, কাঁচা লঙ্কা দিয়ে দিব 1 টেবিল চামচ, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ। তারপর এই শুকনো উপকরণগুলো আলতো করে মেখে নিতে হবে, চেপে না মেখে আলতো করে এটাকে জাস্ট মিক্সড করে নিতে হবে। তারপর ছোট ছোট বল তৈরি করে নিতে হবে। এই রেসিপিটি কিন্তু অনেক মজা খেতে। এটা স্পেশালি ধনে পাতা দিলে আরও টেস্ট বেড়ে যায়। আমি ধনে পাতাটা দেই নাই। তারপর এভাবে এটাকে বল বল করে নিতে হবে। এই তো দেখুন আমার কিন্তু সবকটা এখানে বল রেডি হয়ে গেছে। আর এখানে আমি ডিমও এখানে ফেটিয়ে নিয়েছি। এখন বলগুলো একটা করে ডিমে দিয়ে কোট করে নিব। তারপর এটাকে ব্রেড ক্রামসে কোট করে নেব। ডিমে দেওয়ার পর কিন্তু ব্রেড ক্রামসে দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালোভাবে কোট করে নিতে হবে। আপনারা চাইলে দুইবার এটা করতে পারেন। আমি আরও একবার, মানে একবার কোট করে আরও একবার ডিমের উপর দিয়ে আরও একবার কোট করে নিব। এটা এভাবে দুইটা লেয়ার দিয়ে করলে আরও ভালো হয়। আর ব্রেড ক্রামস দেওয়ার জন্য এটা খেতে আরও মজা লাগে, কারণ উপরটা অনেক সুন্দরভাবে ক্রিস্পি হয়, ভাজা অনেক ভালো হয়। এভাবে আমি সব কয়টা বল লেয়ার করে নিয়েছি। তারপর এটাকে আমি ভেজে নেব। এই যে দেখুন আমার সব কটা করা হয়ে গেছে বল, চিকেন egg ball আমার সব কটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে কুসুম গরম তেলে বলগুলো ভেজে নেব। এটার কিন্তু একটা সুবিধা আছে যে একসঙ্গে অনেকগুলো করে কিন্তু ভাজা যায়, একসঙ্গে অনেকগুলো বল ভেজে নিলেও কিন্তু সমস্যা নেই। তারপর এটাকে তেলে দেওয়ার কিছুক্ষণ পর এটাকে উল্টাই দিতে হবে, যেন সবকটা তেলে ভালোভাবে এটা মানে ভাজা যায়। যে কোনো কিছু কিন্তু সময় নিয়ে ফ্রাই করলে বেশি ক্রিস্পি হয়, আমি আবারও বলছি আপনাদেরকে। তাই যে কোনো কিছু ফ্রাই করতে গেলে আপনারা হাতে সময় নিয়ে ফ্রাই করার চেষ্টা করবেন। এটা ভাজার সময় অনেক সুন্দর একটা স্মেল পাবেন আপনারা। এই যে দেখুন আমার সবকটা চিকেন বল ভাজা হয়ে গেছে, I mean egg ball. অনেক ক্রিস্পি হয়েছিল, অনেক মজা হয়েছিল। উপরে অনেক ক্রিস্পি আর ভিতরে সফট। আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।